ওয়াও, প্রায় শেষ হয়ে এসেছে শাড়ি পরানো।
করছে ভূত। সোজা হয়ে গেল কেন?
দেখা যাক।
সোজা হয়ে গেছে।
Hello everyone, this is Rahul Dev, আর আজকে আমরা শুট করছি কেউ পিছু ডাকলে তাকিও না। আমি দেখিয়ে দিই প্রথম আমাদের ক্যারেক্টার, যিনি আমাদের ভূত হচ্ছে।
এই ফার্স্ট টাইম আমি শাড়ি পরলাম।
হ্যাঁ, নাম কি?
এই ভিডিওটা একটু আলাদা রকমের আমরা করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটুখানি এটা ভূত ভূত ব্যাপার, যাই হোক সিরিয়াসলি কোনো হাসির কিছু না এটাতে। চেষ্টা করছি কতটা কি করা যায়, দেখো। এখন আমরা শ্যুট করা শুরু করছি। এখন প্রায় বেজে গেছে রাত্রি
এগারোটা পনেরো।
এগারোটা পনেরো, মানে শ্যুট শেষ করতে করতে অনেকটাই লাগবে। দেখতে পাচ্ছ সব প্রায় রেডি, এখন ড্রেস আপ হবে, সেগুলো তোমাদের দেখাবো। দেখো আজকের শ্যুটে ক্যামেরা করছে সুমন। যেরকম আগেই বললাম, সুমন ও খুব ভালো ক্যামেরা ধরতে পারে, কারণ ক্যামেরা ঠিকঠাক অ্যাঙ্গেলে না ধরলে জিনিসটা ভালো আসবে না। ওর মধ্যে একটা ট্যালেন্ট আছে, যেরমভাবে আমি বলে দিই ও ঠিক সেইভাবেই জিনিসটা করে, যেরম মৌ করে সেরম সুমনও করে। তো আজকে আমরা শ্যুট করছি, আমার নিজেরও ভয় লাগছে, হ্যাঁ খুব ভয় লাগছে, ওরও ভয় লাগছে, ও লজ্জা পাচ্ছে ভূতকে দেখে। হ্যাঁ, let's see. তোমাদের কমেন্টস আর ভালোবাসা সব কিছু আমরা দেখতে চাই। সো দেখা যাক।
টাটা।
শাড়ি ফার্স্ট টাইম, তাও আবার ভূত সাজছি বলে শাড়িটা পরলাম। যাই হোক করে কুঁচি করতে পারলাম না, আট পৌড়ো করছি, কারণ এর আগেও ধুতি আমি ট্যাকেল করতে পারি, তো কুঁচি হলে কোনো সমস্যা হতো না, বাট সবাই মিলে বললো ভূতেরা কুঁচি পরে না, তাই আট পৌড়ো করেই পরতে হচ্ছে। জানি না কতটা কি হবে, মাঝখানে খুলে গেলে আমার দায়িত্ব নয়।
আবার একই কথা বলবো, ভূত ভূত আমার পুত, পেতনি আমার ঝি, আমার বউ আমার সাথে আছে, করবি আমায় কি?
ক্যামেরা নিয়ে চলে এসেছে।
নোক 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 নোক, দেখি দেখা নোক।
আমি নিয়ে চলে এসেছি।
ইয়া দেখো তোমাদের দেখাচ্ছি, এগুলো আনা হয়েছে আজকে, ভূতের নোখ,
ঠিক আছে, তো আটা কিছু করা হবে না তো, উড়ে যাবে কিন্তু হালকা গুলো।
এ উড়ে যাচ্ছে, এটা আঠা, এইসব নখগুলো।